রোহিত শর্মা হচ্ছেন অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, শুভমান গিল সহ অধিনায়ক, Virat Kohli, Shreyas Iyer, KL Rahul wicket keeper, Rishabh Pant wicket keeper, Hardik Pandya, Axar Patel, Washington Sundar, Jasprit Bumrah, Arshdeep Singh, Mohammed Shami, Kuldeep Yadav ও রবীন্দ্র জাদেজা। আসসালামু আলাইকুম। চ্যাম্পিয়ন ট্রফির জন্য 15 সদস্যের দল ঘোষণা করল ভারত, ফিরলেন শামি। প্রতীক্ষার অবসান, অবশেষে ঘোষিত চ্যাম্পিয়ন ট্রফির জন্য ভারতীয় দল। নজরে ছিল একাধিক বিষয়। 19শে ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে চ্যাম্পিয়ন ট্রফি। সেখানে চোট কাটিয়ে মোহাম্মদ শামি দলে ফিরছেন। বুমরার চোটের অবস্থা কী? বিশেষ করে সাম্প্রতিক সময় ভারতীয় দলের দুর্দশা কাটাতে চ্যাম্পিয়ন ট্রফিতে সাফল্য পাখির চোখ হবে। সেই সব প্রশ্নের উত্তর সহ জানিয়ে দেওয়া হলো ভারতীয় দল। এই দলেই খেলবে ইংল্যান্ডের বিরুদ্ধে ওয়ানডে সিরিজে। বাড়তি হিসেবে দলে থাকছেন হর্ষিত রানা। তার বাইরে মূল লক্ষ্য চ্যাম্পিয়ন ট্রফি। সেখানে অধিনায়ক থাকছেন রোহিতই। এদিন তিনিও প্রধান নির্বাচক অজিত আগারকার সাংবাদিক সম্মেলন করে 15 সদস্যের দল ঘোষণা করলেন। সহ অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে শুভমান গিলকে। সাম্প্রতিক সময়ে সেভাবে ছন্দে নেই, তাকে সহ অধিনায়কের দায়িত্ব দেওয়া কি প্রথম একাদশে তার জায়গা এক প্রকার পাকা হয়ে গেল? সেক্ষেত্রে ওয়ানডে বিশ্বকাপের মতো তাকে ওপেন করতে দেখা যেতে পারে। অবশ্য রোহিত, বিরাট, গিল ছাড়াও রয়েছে তরুণ যশস্বী জয়সওয়াল। মাঝের সারিতে ভরসা রাখা হয়েছে শ্রেয়স আইয়ার, KL Rahul, পান্তের উপর। কিন্তু রাহুল ও পান্তের মধ্যে প্রথম একাদশে কাকে রাখা হবে সেটা নজরে থাকবে। তবে দলে হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর ও রবীন্দ্র জাদেজার মতো ভরসাযোগ্য অলরাউন্ডার আছেন। জাদেজার অন্তর্ভুক্তি নিয়ে প্রশ্ন উঠতে পারে। বরং তরুণ নীতিশ কুমার রেড্ডি সম্ভাবনা জাগিয়েও 15 জনের দলে ঢুকতে পারেননি। তবে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন মূলত দুজন, মোহাম্মদ শামি ও জসপ্রীত বুমরা। প্রথমজন চোটের জন্য দীর্ঘদিন জাতীয় দলের বাইরে ছিলেন, দ্বিতীয়জন সদ্য চোট পেয়েছেন। ফলে দুজনের খেলা নিয়ে সংশয় ছিল। যদিও 15 জনের দলে জায়গা পেয়ে গেছেন দুজনেই।
বুমরার চোট নিয়ে অবশ্য ধোঁয়াশা মেটেনি। সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে বিসিসিআইয়ের মেডিকেল টিম। তবে বাদ পড়লেন মোহাম্মদ সিরাজ। 8 বছর পর প্রত্যাবর্তন ঘটতে চলেছে চ্যাম্পিয়ন ট্রফির। এবারে টুর্নামেন্ট খেলবে মোট 8টি টিম। গ্রুপ এতে রয়েছে পাকিস্তান, ভারত, বাংলাদেশ এবং নিউজিল্যান্ড। আর গ্রুপ বিতে রয়েছে অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড ও আফগানিস্তান। চ্যাম্পিয়ন ট্রফি শুরু হবে 2025-এর 19 ফেব্রুয়ারি। সেমিফাইনাল হবে 4 মার্চ ও 5 মার্চ, আর ফাইনাল হবে 9 মার্চ। ভারতের প্রথম ম্যাচ বাংলাদেশের বিরুদ্ধে, ম্যাচটি হবে 20 ফেব্রুয়ারি, আর ভারত পাকিস্তান মহারণ হবে 23 ফেব্রুয়ারি। চ্যাম্পিয়ন ট্রফিতে ভারতীয় দল হচ্ছে এরকম: রোহিত শর্মা হচ্ছেন অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, শুভমান গিল সহ অধিনায়ক, বিরাট কোহলি, শ্রেয়স আইয়ার, KL Rahul wicket keeper, Rishabh Pant wicket keeper, Hardik Pandya, Axar Patel, Washington Sundar, Jasprit Bumrah, Arshdeep Singh, Mohammad Shami, Kuldeep Yadav ও রবীন্দ্র জাদেজা।